আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে পুঁইশাক গাছ। তো পুঁইশাক গাছ কিভাবে চাষ করতে হয়, তো কিভাবে চাষ করলে লাভবান হতে পারবেন, তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে ক্যামেরা ভিতরে দেখতে পারতেছেন এই পুঁইশাকের গাছটি। পুঁইশাকের গাছের বয়স 1 মাস হবে। তো 1 মাসে কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো দেখতে আছেন এখানে কিন্তু আমরা একটি ডাল গেড়ে দিয়েছি। তো কারণ হচ্ছে পুঁইশাকের গাছটি ডাল পেছে পেছে উপর দিক উঠে যাবে। তো আসলে দেখতে আছেন কিভাবে পেঁচ দিয়ে পেঁচ দিয়ে উপর দিকে উঠতেছে। তো আপনারা চাইলেও এই ধরনের পুঁইশাক গাছ চাষ করতে পারবেন। তো কিভাবে চাষ করবেন, কোথা থেকে কিভাবে চাষ করলে লাভবান হতে পারবেন, তো অবশ্যই আমরা আপনাদেরকে বলে দিব এই ভিডিওর মধ্যে। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করে এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যে সকল বন্ধুরা চাষ করে লাভবান হতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন।